বন্ধুরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এখন মোটামুটি আছি। তো আজকে ব্লগের টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো কী নিয়ে ব্লগ হচ্ছে। তো বন্ধুরা, মহালয়ার আগের দিন আমি বাথরুমে স্লিপ খেয়ে পড়ে যাই। তো সেই কারণে আমার কোমরে প্রচণ্ড আঘাত পেয়েছি। তো তারপর পরের দিন তোমাদের দাদাভাই আমাকে ডাক্তারখানায় নিয়ে যায়, সমস্ত রিপোর্ট করা হয়। তো রিপোর্ট একটু খারাপই আছে, মানে পুরোপুরি মানে ক্র্যাক যেটাকে বলে পুরোপুরি ভেঙে যায়নি, একটুখানি ক্র্যাক হয়েছে। তো সেই কারণে কিন্তু প্রচণ্ড যন্ত্রণার মধ্যে আছি বন্ধুরা, মানে চলতে ফিরতে বসতে শুতে সবই আমার কষ্ট হচ্ছে। তো আমি অনেক দিন ভিডিও বানাইনি, তোমরা জানো, তোমরা ভিডিও দেখতে পাচ্ছ না, তো এই কারণেই বানাইনি। তাই ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটু জানাই আমার কি হয়েছে, কি কারণে আমি ভিডিও দিচ্ছি না। তো ঘটনাটা মানে যেদিন পড়ে গেছিলাম সেদিনটা ছিল তোমার মহালয়ার আগের দিন। তো মহালয়ার দিন দেখো আমরা সোজা চলে এসেছি ডক্টর দেখাতে। তো শুভঙ্কর নন্দী, উনি হচ্ছেন হাড়ের ডাক্তার। তো যখন আমরা ওনার বাড়িতে এলাম তখন কিন্তু ওনার রুগী দেখা হয়ে গেছে আর উনি সেই সময় বেরিয়ে যাচ্ছিলেন। তো বেরোনোর সময় আমাকে দেখতে পেয়ে একটু গাড়ি থামিয়ে আমার সমস্যাগুলো শুনলেন, আর শোনার পর উনি বললেন যে আজকের দিনটা আপনি এই এই ওষুধ খান, আর একটা কাজ করুন, হাড়ের ছবিটা করে নিন, এক্স রেটা করিয়ে নিন। তো আমরা দেখো এখন ডক্টরের বাড়িতে আছি, এই যে এটা হচ্ছে ওনার বাড়ি। তো ওনার বাড়ি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি আমরা মানে এক্স রে করাবো সেই পথে। তারপর দেখো আমরা এই যে এক্স রে ক্লিনিকে একদম চলে এসেছি, আর ওখানে আমার এক্স রে করাও হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই পেমেন্ট করার পর আমরা দুজনে বাইরে অপেক্ষা করছি। তো আমাদের মানে সঙ্গে সঙ্গেই প্লেটটা নিয়ে নিতে হবে, আর রিপোর্টটা আমাদেরকে কিন্তু পরে নিতে হবে, কারণ ডক্টর বলেছিল যে পরের দিনকে ওনাকে একদম ডাইরেক্ট দেখাতে। তো তারপর দেখো বন্ধুরা আমরা প্লেটটা নিয়ে নিলাম আর একদম বাড়ির পথে রওনা দিচ্ছি। তো তারপরে আমি মানে ডাক্তারের কাছে গেছিলাম সন্ধ্যাবেলা, তো সেটা ভিডিও করিনি। তো তারপরে জানতে পারলাম যে মানে প্রচণ্ড আঘাত লাগার কারণেই হাড় আমার একটু ফেটে গেছে। তো যাকগে, এখন আমাকে একটু রেস্টেই থাকতে হবে বন্ধুরা। তো এখন আমি খুব একটা হয়তো ভিডিও বানাতেও পারবো না, বা সবার ভিডিও বা সবার কাছে আমি এখন যেতেও পারবো না, তার জন্য তোমরা আমাকে একটু বন্ধু হিসাবে ক্ষমা করে দিও। আর সবাই একটু প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আবারও আগের মতো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ভিডিও বানালাম সবার জন্য। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, সবার পুজো খুব আনন্দে কাটুক এই কামনা করি। আজকে ব্লগটা শেষ করলাম। Tata, bye bye.